Good morning everybody. আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজকে স্যাটারডে, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে একটা ছোট্ট ট্যুর, তার সঙ্গে একটা হাইকিংও আছে। আমরা যাচ্ছি Parashnath পাহাড়ের উদ্দেশ্যে, আমাদের প্রতিবেশী রাজ্য Jharkhand এর Parashnath পাহাড়। পিছনেই দেখা যাচ্ছে দুর্গাপুর স্টেশন। স্টেশনে নেমেই আমরা আগে ব্রেকফাস্টটা করে নেব, তারপর আমরা যাব। আমাদের অলরেডি টিকিট কাটা আছে, আগে থেকে বুক করে রেখেছি। যাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে, যাব Dhanbad পর্যন্ত। তাহলে চলুন যাত্রা শুরু করা যাক। সকালে ব্রেকফাস্টে চলে এসেছে ডিম পাউরুটি।
দেখতে দেখতেই আমাদের ট্রেন ঠিক টাইমে ঢুকে গেল দুর্গাপুর স্টেশনে।
আমাদের ট্রেন জার্নি শুরু হয়ে গেছে। আমরা Dhanbad ঢোকার কিছুটা আগে আছি। তো দেখা যাচ্ছে আমরা
আমার পছন্দের জায়গাগুলির তালিকায় একটি বিশেষ স্থান অধিকার করে আছে এই Parashnath. ট্রেন চলেছে ছোট ছোট টিলার মাঝখান দিয়ে। পলাশের মরশুম, চারিদিকে দেখা যাচ্ছে অল্প বিস্তার পলাশ এবং শিমুলও ফুটে গেছে।
এখন ঘড়িতে পুরো 11টা বাজে। ট্রেনের যদিও 11:30টায় Dhanbad পৌঁছানোর কথা, তো আমরা 11টার মধ্যে পৌঁছে গেছি।
আমি দুর্গাপুর থেকে আসলেও যারা হাওড়া থেকে অর্থাৎ কলকাতা থেকে আসছেন তারাও ধরুন সকালবেলায় 6:15-তে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যা আপনাকে 11টার মধ্যে পৌঁছে দেবে Dhanbad স্টেশনে। Dhanbad এ নেমে এই ওয়েটিং রুমে একটু ফ্রেশ হয়ে নিন।
আমরা চলে এসেছি যেদিকে অটো স্ট্যান্ড দেখা যাচ্ছে, এখানে অটোও আছে এবং গাড়িও আছে। যে যেটা নিতে চায় সে সেরকম ভাবে নিতে পারে। আমরা একটা অটো ঠিক করেছি, আমাদের এখান থেকে অটো 1000 টাকা নেবে বলেছে। এখন ঘড়িতে ঠিক 11টা 24 বাজে। আমরা বেরিয়ে পড়েছি Dhanbad থেকে। আমরা এখন লিট্টি খাচ্ছি, ভীষণ ভালো টেস্ট।
Parashnath স্টেশন থাকা সত্ত্বেও Dhanbad এ নামার কারণ বা সুবিধা কি বলুন তো? Dhanbad থেকে Parashnath যাওয়ার পথটা অসাধারণ। ছোট্ট ছোট্ট পাহাড়, তার মাঝখানে এরকম শিমুল পলাশের জঙ্গল, আর মাঝখানে পড়বে তোপচাঁচি লেক ও ভাতিন্ডা ফলস।
আমরা এখন চলে এসেছি তোপচাঁচি। তো তোপচাঁচি যেখানে পার্কিং এর জন্য আপনার টাকা কাটা হয়, ঠিক সেই জায়গাটাতে আমরা চেকপোস্টটাতে চলে এসেছি।
বোর্ডে দেখুন দিয়ে দেওয়া আছে কোন গাড়ির জন্য কত টাকা পার্কিং চার্জ লাগে। এরপর এরকম সুন্দর একটি রাস্তা দিয়ে পৌঁছে যান সেই লেকের সামনে।
লাস্ট আমরা চলে এসেছি তোপচাঁচি সেই লেকটার সামনে। আর মানে আমি চাইছিলাম আসার সময় যাতে একটু মেঘ পাই, তো অসাধারণ আবহাওয়া, এখন পুরো মেঘ আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার জন্য আরও সুন্দর লাগছে জায়গাটা।
অসাধারণ। একটুখানি তোপচাচির যে কি বলবো ড্যামটা আছে সেটা একটুখানি ঘুরে আসি ওই দিক থেকে। আজকে আবহাওয়া তো জাস্ট ফাটাফাটি, মানে ফটো তোলার জন্য একদম উপযুক্ত আবহাওয়া। আর পলাশও ফুটে গেছে এদিকে, বেশ ভালো পলাশ এবং শিমুল দুটোই ভীষণ।
শুধুমাত্র তোপচাঁচি লেকের সৌন্দর্য তুলে ধরবো আমি আলাদা একটি ভিডিওতে, তার জন্য চোখ রাখতেই হবে তেপান্তর দ্য এক্সপ্লোরারের পর্দায়।
আজকে যা আবহাওয়া পেয়েছি আর তোপচাঁচি লেকের যা ছবি আসছে না, নিজেই নিজের ছবি তুলে আমি পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি।
Dhanbad এ আপনারা দেখে নিতে পারেন ভাতিন্ডা ফলসও, কিন্তু শীতকালে জল খুব কম থাকায় আমরা সেদিকে আর যাইনি। আজকে থাকলো সম্পূর্ণ Parashnath পাহাড়ের Tour Plan, কিন্তু ডিটেলস অর্থাৎ প্রত্যেকটা খুঁটিনাটি থাকবে পরবর্তী ভিডিওগুলোতে। তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটিকে, সঙ্গে থাকুন অবশ্যই আমার। এরপর মেঘলা দিনে প্রকৃতিকে উপভোগ করতে করতে ছোট্ট ছোট্ট টিলা পার করে আর পলাশ শিমুলের মাঝখান দিয়ে এগিয়ে চলেছি মধুবনের উদ্দেশ্যে। চলুন রাস্তাটা একটু উপভোগ করা যাক।
শেষমেশ আমরা চলে এসেছি মধুবনে এবং এখন আমরা ধর্মশালা খুঁজছি।
প্রথমেই আমরা গেছিলাম দিগম্বরদের এই ধর্মশালাটিতে, কিন্তু এখানে কোনো রুম ছিল না। তারপরে গেছিলাম এর পার্শ্ববর্তী প্রকাশ ভবন, উত্তরপ্রদেশ সরকারের প্রকাশ ভবন, যেখানেই ছিলাম আমরা সেদিনকে। জৈনদের এই ধর্মশালাগুলো বড় বড় 5 স্টার হোটেলকেও হার মানাবে, এত সুন্দর। আমি শুধুমাত্র এই যে ধর্মশালায় আমরা ছিলাম সেটা নিয়ে আলাদা একটি ভিডিও করব, যা থাকবে অবশ্যই এই চ্যানেল অর্থাৎ তেপান্তর দ্য এক্সপ্লোরারে। তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। এতটা জার্নির পর বেশ খিদে পেয়েছিল, তাই ধর্মশালাতে এসে ব্যাগপত্র রেখে আগে আমরা চলে গেলাম সেখানকারই ভোজনালয়ে খাবার খেতে।
খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি মধুবন একটু ঘুরবো। আর আগের বছর একটা একদম পাহাড়ে কোলে মন্দির আছে যেটা দেখতে পাইনি, মানে একদম রাত্রি থাকতে থাকতেই জানেন যে পাহাড়ে ওঠা শুরু করতে হয়, আর নামতে নামতেও আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর আর মন্দিরটা না বেশ দিনের আলোতে দেখবো সেরকম ইচ্ছা ছিল, সেটা দেখতে পাইনি, যেটার জন্য এখন আমরা পুরোটা হেঁটে সেই যেখান থেকে কালকে ট্রেক শুরু করব সেই পর্যন্ত যাব। আগে ওই মন্দিরটা দেখবো, তারপরে এখানে লোকাল ফুড কিছু কিছু খাবো। আর জৈন ধর্মের মধ্যে একটা জিনিস আছে, ওরা সন্ধ্যার পর কিছু খায় না, তো সন্ধ্যা 6টার মধ্যে সাধারণত ধর্মশালাগুলোতে খাবার কিন্তু খেয়ে নিতে হয়। আর বাইরে কিছু রেস্টুরেন্ট আছে একই খাবার দাবার পাওয়া যায়, কারোর যদি ইচ্ছা হয় তার পরবর্তীকালে বাইরে খাবার খেতে পারে।
মধুবন আসলে সেখানকার চা এবং প্যারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন।
যে মন্দিরটার অপেক্ষায় আমি এতটা হেঁটে আসলাম, এটা ঠিক Parashnath পাহাড়, আপনারা যেখান থেকে ট্রেক করতে উঠছেন তার মুখেই ডান হাতে পড়বে। কি অপূর্ব, পুরো লোটাসের আকৃতিতে তৈরি করা।
মধুবনে আপনারা দেখতে পাবেন বিশাল বিশাল ধর্মশালা এবং প্রত্যেক ধর্মশালার ভেতরে বিশাল বিশাল সুন্দর মন্দির। শুধু মধুবন ঘুরতেই আপনার দুটো দিন লেগে যাবে যদি দেখতে চান সমস্ত এই মন্দিরগুলো।
এই যে দেখা যাচ্ছে, এখান থেকে হচ্ছে Parashnath ট্রেকটা শুরু হয়। আমরা এখন দাঁড়িয়ে আছি Jharkhand এর পবিত্র Parashnath পাহাড়ের ঠিক পাদদেশে মধুবন বলে জায়গাতে। এখানে বলা হয় যে জৈন ধর্মের এটা একটা ভীষণই পবিত্র জায়গা এবং এখানে কিনা যে 24 জন তীর্থঙ্কর ছিলেন তার মধ্যে 23 জন হচ্ছে এখানে নির্বাণ পেয়েছিলেন, মানে এখানেই তারা দেহত্যাগ করেছিলেন সেই পাহাড়ের ওপর, Parashnath পাহাড়ের ওপর। এবং Parashnath পাহাড়টা সেই কারণে ভীষণভাবে পবিত্র। এবং জৈনরা যারা এখানে আসেন পরিক্রমণ করতে, তারা পায়ে হেঁটে সম্পূর্ণ পরিক্রমণ করে। আর এখানে আমরা কালকে তো যাব, আমি আগেও এসেছি, আপনারা দেখেছেন আমায় যারা আমার প্রোফাইলে আছেন। তো কালকে আমরা আবার যাব Parashnath এবং সম্পূর্ণটা আবার ঘোরার চেষ্টা করব। দেখা যাক কতটা কি উঠতে পারি এবং দেখাতে পারি আপনাদেরকে। এবং আমার পিছনে দেখা যাচ্ছে দেখুন, এই 23 জন যে তীর্থঙ্করের প্রত্যেকের ছোট্ট ছোট্ট করে মন্দির করা আছে এবং তাদের একটা করে মূর্তি রাখা আছে। এখানে সাধারণত পুজো সেরকম হয় না, এখানে ওনাদের মধ্যে আরতি হয় সকালবেলা এবং রাত্রেবেলা, মানে সন্ধ্যাবেলা একটা আরতি হয় প্রত্যেকটা মন্দিরেই। পুরো পরেশনাথটা মোটামুটি মধুবনটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখান থেকে ভীষণ ভালো দেখা যাচ্ছে, এটা এতটাই উঁচুতে। আমরা এখন চলে এসেছি রাতের খাবার খেতে। এখন মোটামুটি কটা বাজে? 7টা, 7:30 প্রায়।
একটা কথা বলে রাখি, পরেশনাথে কিন্তু আপনারা কোনো রকমের মাছ, মাংস, ডিম এই জাতীয় জিনিস পাবেন না এবং এখানে অ্যালকোহল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। রাতের খাওয়া দাওয়াটা সেরে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়তে হবে, কারণ কালকে উঠতে হবে ভোর ভোর।
এখন রাত্রি বলবো না ভোর বলবো জানি না, এখন পুরো 2টো বাজছে। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে যাব পরেশনাথের উদ্দেশ্যে। আর এখানেই স্টিক ঠিক সব কিছু পাওয়া যায়, এখান থেকে আলাদা করে আমাদের স্টিক কিনতে হবে না, তো সেটাই নিয়ে যাব, এসে আবার এখানে ফেরত রেখে দেবো। এই যে দেখা যাচ্ছে ঘড়িতে পুরো 2টো।
এই যে এখানে স্টিক রাখা আছে, রুনাদি স্টিক নিচ্ছে, আমরাও সব একটা একটা করে স্টিক বেছে নেবো। আছি তার বাইরেতেই সমস্ত ডুলি, যারা ডুলি নিয়ে যাবে এখান থেকে অনেকেই ডুলি করে এখন ওপরে যাবে, তাদের জন্য সব লোকেরা অপেক্ষা করছে। এখানে কিছু বাইকও অপেক্ষা করছে। তো আমরা দাঁড়িয়ে আছি, বাদবাকি লোকজন এখনো পর্যন্ত আসেনি। তারপর আমরা যাব পাহাড়ের দিকে। এখন অন্ধকার দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি একদম যেখান থেকে ট্রেকটা স্টার্ট হচ্ছে সেখানে। তো এখন তো ছবি টবি তোলার কোনো ব্যাপার নেই, কারণ এখন কিচ্ছু আর দেখা যাচ্ছে না। যখন নামবো তখন দেখাবো, বা একটু উঠে যখন আলোটা ফুটবে তখন দেখাবো। চলুন হাঁটা স্টার্ট করে দিই। এখন মোটামুটি 2:30 বাজে। বেশ পথ চলতে এতটুকু অসুবিধা হচ্ছে না এখানে, যদিও কোনো ওঠার মুখটায় আলো নেই, কিন্তু আজ যেহেতু পূর্ণিমা, চারদিকে এত আলো আছে যে পথগুলো দেখতে অসুবিধা হচ্ছে না। মানে 2:30টার সময় মনে হচ্ছে ভোর ভোর হয়ে গেছে। এখন 4:10 বাজে, আমরা মোটামুটি অর্ধেক উঠে গেছি। এখানে এখন একটা চায়ের দোকান দেখে আমরা চা খেতে দাঁড়িয়েছি। এই যে দেখা যাচ্ছে চা তৈরি হচ্ছে।
বেশ কিছুটা ওঠার পর দেখবেন রাস্তাটি দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। যেটি সোজা চলে যাচ্ছে সেটি প্রথমে যাবে গৌতম স্বামী মন্দির, তারপর অন্যান্য মন্দির, জল মন্দির ঘুরে শেষে পৌঁছবে Parashnath মন্দির। এবং ডান দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওটা সরাসরি প্রথমেই যাবে Parashnath মন্দির। যাদের উদ্দেশ্য শুধুমাত্র Parashnath মন্দির তারা ধরুন ডান দিকের রাস্তাটি, তবে সেটি ভীষণই চড়াই রাস্তা এবং বাঁ দিকের রাস্তাটি বেশ কিছু সিঁড়ি আছে, কিন্তু সেটি প্রথম পৌঁছবে গৌতম স্বামী মন্দির। আমরা আগেরবার এসেছিলাম যখন ডান দিকের রাস্তাটাই ধরেছিলাম, এবার কিন্তু ধরবো বাঁ দিকের রাস্তাটি, কারণ আমরা প্রথমে অন্যান্য মন্দিরগুলো ঘুরে তারপর এবার যাব Parashnath মন্দির।
একটা জায়গায় এসে বাঁদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে। ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা দিয়ে ঢুকলেই এরকম একটা মন্দির পড়বে। এটা চাপড়াকুণ্ড মন্দির। তো এটা আগে দর্শন করব, তারপর যাব পিছনে গৌতম স্বামী মন্দির, তারপর জল মন্দির, শেষে যাব Parashnath মন্দির।
গৌতম স্বামী মন্দিরের আগেই পড়বে এই চাপড়া কুণ্ড। এখানে একটি ছোট কুণ্ড আছে।
দেখা যাচ্ছে কুণ্ডটা, ঝর্ণা জলে সেখানে পড়ছে। আর এখানে জল এই যে সবাই খাচ্ছে, এই জলই কিন্তু এখানে সোর্স জলের, এটাই কিন্তু সবাই খায়।
চাপড়াকুণ্ড মন্দির থেকে একটু ব্যাক করে সোজা চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন গৌতম স্বামী মন্দিরে।
এখন 6:40, দেখা যাচ্ছে সবটাই মেঘে ঢাকা। তো আজকে তো সূর্যোদয় হয় বলে আর মনে হচ্ছে না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে এরকম আবহাওয়া। অনেকটা মেঘমাতে যেরকম আবহাওয়া পেয়েছিলাম ঠিক সেরকম। আমরা এখন দাঁড়িয়ে আছি গৌতম স্বামী মন্দিরের সামনে। এখান থেকে যাব জল মন্দির, তারপর পরেশনাথের মন্দির।
গৌতম স্বামী মন্দিরের থেকে দেখবেন পাশেই এরকমভাবে লেখা আছে এখানে চন্দ্রপ্রভুটং জানেকা রাস্তা 3 কিলোমিটার। এইদিকে দেখা যাচ্ছে রাস্তা এবং ওই যে ওপরে দেখা যাচ্ছে মন্দিরগুলো, আর তার এই সাইডে লেখা আছে জল মন্দির, জল মন্দির যাওয়ার রাস্তা। এই যে নিচে আমরা চলে যাব, এটা জল মন্দির যাওয়ার রাস্তা। আর এই দিকে সোজা উঠে যাচ্ছে পরেশনাথের দিকে। তো আমরা এখন এই দিকে না গিয়ে আমরা চলে যাব, এই যে Parashnath টং লেখা আছে, আমরা নিচের দিকে নেমে যাব জল মন্দিরের দিকে। এই যে দেখা যাচ্ছে আমরা পৌঁছে গেছি জল মন্দিরের কাছে। মোটামুটি 10 মিনিট পুরো উতরাই পথ, মানে যাবার সময় বুঝতে পারছি পুরো ফাটবে আর কি। তো চলে এসেছি জল মন্দির। সুন্দরভাবে সব তীর্থঙ্করদের মূর্তি করা, আর পুরো মন্দিরকে ঘিরে আছে এরকম জল, তাই এটি জল মন্দির। চারদিকে একটা পরীক্ষা টাইপের ঠিক করা। এখানে দেখা যাচ্ছে আমাদের সেই পুরনো আমলের মন্দিরগুলোতে জল নিষ্কাশনের যে ব্যবস্থা, ঠিক সেই রকম। জল মন্দির দেখে আমরা আবার গৌতম স্বামী মন্দিরে উঠে এসেছি। আচ্ছা, আমার এরকম দেখে ভয় পাবেন না, এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কানে খুব যন্ত্রণা করছে। এবার আমরা যাচ্ছি Parashnath মন্দিরের দিকে। এটা অচলগিরি টং, 24 বার তীর্থঙ্কর মহাবীর স্বামীজি কা টং। কোথায় উঠাচ্ছে? যে দূরে দেখা যাচ্ছে পরেশনাথের মন্দির। আমরা এখন এরকমভাবে নেবে আবার পরেশনাথের মন্দিরে উঠব। এই যে প্রসাদ দিয়ে গেছে এখানে, প্রসাদ মানে ওই মিছরি আর লবঙ্গ, আর ওই যে ওরা খেতে খুব ভালোবাসে, সেগুলোই খুঁটে খুঁটে খাচ্ছে।
যারা এরকম ডুলি করে আসতে চান তাদের উদ্দেশ্যে বলে রাখি, ডুলি ভাড়া ৩,৫০০ টাকা থেকে শুরু। তবে এই ভাড়াটি কম বেশি হয় এবং এই ভাড়া নির্ধারণ করা হয় আপনার ওজনের ওপর। দেখতে দেখতে আমরা চলে আসলাম Parashnath পাহাড়ের Parashnath মন্দিরের ঠিক পাদদেশে। এখান থেকে একটুখানি সিঁড়িগুলো ভাঙলেই পৌঁছে যাব Parashnath মন্দিরে, অর্থাৎ মূল মন্দিরটাতে, যেটার উদ্দেশ্যেই আমাদের এতটা পথ অতিক্রম।
লাস্ট আমরা চলে এসেছি পরেশনাথের প্রধান মন্দির। ওই যে পিছনে দেখা যাচ্ছে Parashnath মন্দির। Parashnath মন্দিরে ভেতরে এখন মনে হয় ক্যামেরা করতে দেয় না, দর্শন করব তার আগে আপনাদের একবার দেখিয়ে দিলাম। চলুন পুরো মন্দিরটা দেখাই। ওই যে ওখানে দেখা যাচ্ছে একটা হেলিপ্যাড। আর যারা বাইকে আসবে তারা অতটা পর্যন্তই আসতে পারবে, ওই যে জিগজ্যাগ ওয়ে ওইটা দিয়ে এসে গাড়ি অতটা পর্যন্ত, ওই যে বাইক ওই নীল শেডটা পর্যন্ত দেখা যাচ্ছে, ওটা পর্যন্ত বাইক ছেড়ে দেয়। তারপর আবার সিঁড়ি সিঁড়ি মতো শুরু হচ্ছে, ওখান থেকে কিন্তু আর আসতে পারবে না। ওখান থেকে মন্দির পর্যন্ত সবাইকে হেঁটেই আসতে হবে। Mini silk route.
Parashnath পাহাড় একটু বেশি চড়াই হওয়ার জন্য উঠতে একটু অসুবিধা হবে ঠিকই, কিন্তু যখন উঠে পড়বেন এবং মন্দির থেকে যখন আপনি বুঝতে পারবেন আপনি পুরো মেঘেদের রাজ্যে আছেন, তখন কিন্তু সমস্ত পথের কষ্ট দূর হয়ে যাবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Parashnath পাহাড়ের একদম উপরে Parashnath মন্দিরের কাছে। এটা Jharkhand এর সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা প্রায় ৪,৫০০ ফুট এবং হিমালয়ান রিজিয়নের এই দিকটার মধ্যে কিন্তু এটা সর্বোচ্চ চূড়া। তো উঠতে মোটামুটি কত সময় লেগেছে সেটা তো জানাবোই সব সম্পূর্ণ ভিডিওটাতে, এবং কিভাবে আমরা উঠলাম, কতক্ষণ সময় লাগলো, সমস্তটাই থাকবে ভিডিওর মধ্যে। তাহলে সম্পূর্ণ যারা Parashnath ঘুরতে আসতে চান, অর্থাৎ Parashnath ট্রেক করতে আসতে চান, অথবা যারা বাইকে Parashnath আসতে চান, সমস্ত তথ্যই থাকবে ভিডিওতে। তার জন্য ভিডিওটি দেখুন সম্পূর্ণ এবং অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor The Explorer. এখানে গুহা আছে যেখানে হচ্ছে পরেশনাথজির এখানে পা রাখা আছে।
পবিত্র মন্দিরগুলি দর্শন করে এবার একটু টিফিন করে নিন। এখানে প্রচুর দোকান পাবেন এবং নানা রকম খাবার দাবার পাবেন।
চলে এসেছি। এখানে এক জায়গায় বাটোরা পাওয়া যাচ্ছিল, তো আমি আগের বার যখন এসেছি তখন এখানে খেয়েছিলাম। খবরের কাগজে করে দেওয়া হয়।
এখন মোটামুটি 9টা 20 বাজে। আমাদের সমস্ত মন্দির দর্শন হয়ে গেছে, Parashnath মন্দিরও দর্শন হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার নিচের দিকে নামবো। আর যেহেতু আমরা অন্ধকারে উঠেছি, একটুও ফটো তুলতে পারিনি, তো এখন একটু ফটো তুলতে তুলতে, ভিডিও তুলতে তুলতেই নিচে নামবো। চলুন আপনাদেরকে তাহলে প্রকৃতিটা একটু দেখাই, কতটা জঙ্গলের ভেতর দিয়ে আমরা এসেছি। আর একবার ওঠার মুখেই বাঁদিকে একটা মন্দির পড়ে, যেটা নামার সময় আমরা ডান দিকে পাবো। সেই মন্দিরটা দেখাবো, ছোট ছোট কতগুলো ঝর্ণা আছে সেগুলো দেখাবো। চলুন। হেলিপ্যাডের জায়গা। আর এই যে সামনে দেখা যাচ্ছে অজস্র বাইক দাঁড়িয়ে। এখন বেশিরভাগ মানুষই বাইকে করে এদিক দিয়ে ওঠে এবং এইটুকু রাস্তা তারা হেঁটে যায়। কিন্তু কাল যা বাইকের ভাড়া বলছিল, ভয়ে সেই দিকে যাওয়ার মানে সাহস জোগাতে পারিনি আর কি। মোটামুটি বাইক ওখান থেকে কেউ 1500, 2000, এমনকি 3000ও চেয়েছে। এদিকে দেখা যাচ্ছে এটা বাইক আসার রাস্তা, বাইক তারপর এই দিক দিয়ে উঠে যায় এবং যেখানে দেখালাম যে বাইক দাঁড়ায় সেদিকে। আর এটা হচ্ছে ট্রেকিংয়ের পথ, যেটা হাঁটা রাস্তা, যেটা আমরা সেই ছেড়ে এসেছি সামনে সেই রাস্তাটা। ভীষণ একটা গভীর জঙ্গলের ভেতর দিয়ে বেশ ট্রেকিং রুটটা, ভীষণ সুন্দর রুট। হ্যাঁ, এদিকটা একটুখানি কি বলবো আপ বেশি। আর আগেরবার যখন এসেছিলাম এটা দিয়ে এসেছিলাম, ওই জন্য বুঝতে পেরেছিলাম। তো এবার ওই জন্য সবাই যেটা দিয়ে ওঠে অ্যাকচুয়ালি সেটা দিয়েই উঠে এসেছি। এখন দেখছি এই রাস্তাটা দিয়ে বাইকও উঠছে, বেশ আপ, দেখেই বুঝতে পারছেন। তাই রাস্তায় সুন্দর এরকম রাস্তার মাঝে আপনারা শেড দেখতে পাবেন। যদি বৃষ্টি হয় বা অত্যাধিক রোদে, যদিও রোদে এখানে এসে একদমই কষ্ট হওয়ার নয়, কারণ এতটা ঘন জঙ্গল, তবু এরকম শেড করা আছে। যদি বৃষ্টি পড়ে আপনারা এর তলায় দাঁড়াতে পারবেন এবং বসার এরকম জায়গাও করা আছে, যেখানে কিন্তু বিশ্রাম নিয়ে আপনারা অল্প অল্প করে এগিয়ে যেতে পারবেন।
মাঝে এরকম বেশ কয়েকটি ছোট ছোট ঝর্ণা আছে। শীতকাল হওয়ায় তাতে জল সামান্য, কিন্তু বর্ষাকালে তার রূপই আলাদা। তবে বাইকগুলোকে যেভাবে উঠতে দেখলাম, সত্যি এখন ভাবছি বাইকে না উঠেই খুব ভালো করেছি। চলার পথে দুদিকে আপনারা বেশ কিছু আদিবাসী গ্রাম দেখতে পাবেন। Parashnath যাদের মারাংবুরু অর্থাৎ প্রধান দেবতা, এখানে এইরকমই বেশ কিছু আদিবাসী গ্রামের ভেতর দিয়েই আমরা যাচ্ছি আমাদের মধুবনের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছেন ডুলি যারা নিয়ে যান কতটা কষ্ট করে তারা ডুলি নিয়ে যান। দেখতে দেখতে চলে আসলাম সেই মন্দিরটির সামনে, যেটার কথা আমি ভিডিওতে বলেছি। উঠবার পথে বাঁদিকে প্রথমেই পড়বে এই মন্দিরটি। ভীষণই সুন্দর একটি বিশাল মন্দির, যার ভেতরে আছে আরও অগন্তি মন্দির।
আমরা Parashnath পাহাড় থেকে ঠিক নামার পথে আমরা ট্রেক করছিলাম Jharkhand এর সর্বোচ্চ পাহাড় Parashnath, এবং আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে Parashnath পাহাড় আপনারা ট্রেক করতে পারবেন, কত সময় লাগবে। Parashnath পাহাড় ভীষণ পবিত্র একটা জায়গা জৈন ধর্মের জন্য, এবং সেই কারণে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই পাহাড়ে আসেন। কারণ এখানে বলা হয় 24টা যে তীর্থঙ্কর আছে, 24টা তীর্থঙ্করের মধ্যে 23 জনেরই এখানে মহানির্বাণ পেয়েছিলেন, অর্থাৎ এখানে হচ্ছে তারা দেহত্যাগ করেছিলেন। আর 24তম অর্থাৎ মহাবীর দেহত্যাগ করেছিলেন আপনারা সকলেই জানেন পাওয়াপুরীতে। তো সেই কারণে যেহেতু 23 জন এখানে দেহত্যাগ করেন এবং Parashnath 100 বছর বয়সে এখানে এসে তিনি দেহত্যাগ করেন, তখন থেকে এই পাহাড়ের নাম হয় Parashnath, এবং এখানে সেই 23 জনের সমাধি আছে। এবং ভীষণই একটা, সবচেয়ে বড় কথা, ভীষণ একটা ঘন জঙ্গল, ভীষণ একটা সুন্দর জায়গা, ভীষণ ভালো প্রকৃতি, মানে সব কিছু আছে, কি নেই এখানে। তাই অবশ্যই একবার Parashnath কিন্তু আসতেই হবে।
ট্রেক শেষ করে আগে খাওয়া দাওয়াটা সেরে ফেলুন। যদি আপনারা ভোরবেলা এরকম দুটোর সময় উঠে হাঁটা শুরু করেন, তাহলে মোটামুটি আপনারা 12টা থেকে 12:30টার মধ্যে সমস্ত মন্দির দর্শন করে নেমে আসতে পারবেন, যদি ট্রেক করেন তার কথা বলছি। আর যদি বাইকে যান তাহলে তো আরও কম সময়ে আপনারা ফিরে আসতে পারবেন। এবং সেই দিনকে খাওয়া দাওয়া সেরে আপনারা বেরিয়ে পড়ুন Parashnath স্টেশনের উদ্দেশ্যে, এবং সেখানে তখন যে ট্রেন থাকবে সেই ট্রেনে করেই আপনারা পৌঁছে যাবেন আপনার বাড়ির উদ্দেশ্যে।
তাই যারা একদিনের ছোট্ট একটি ট্যুর বা এক রাত্রি দুদিনের ছোট্ট একটি ট্যুর চাইছেন, একটু ছোট্ট ট্রেক চাইছেন, তাদের জন্য উপযুক্ত একটি জায়গা পার্শ্ববর্তী রাজ্যের Jharkhand এর সর্বোচ্চ চূড়া Parashnath. আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরেশনাথে আমরা কোথায় ছিলাম সেই জায়গাটা একটা ডিটেলস ভিডিও দেব এবং সমস্ত রাস্তারও একটা ডিটেলস ভিডিও দেবো। তার জন্য সঙ্গে থাকতেই হবে আমার, সঙ্গে থাকতেই হবে Tepantor the এক্সপ্লোরারের। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।